হলো ইকরা হিজাব।
ইকরা হিজাব, ইকরা হিজাব, খিমার কুচি,
হ্যাঁ ইকরা হিজাব দেখছেন, ইকরা হিজাব, এই যে এই যে হাতা কাটা, হ্যাঁ হ্যাঁ এটা খেয়ে খেয়ে খিমার কুচি বলে এটা। দাম দেখেন, দেখছেন কালার, সুতি কাপড়ে ইকরা হিজাব, ছোট প্রিন্টেরও আছে, বড় প্রিন্টের আছে, কালো, আপডেট কালেকশন নতুন, এটা বাচ্চা হিজাব, কালার আছে পঞ্চাশ ষাটটা কালার আছে, দাম মাত্র একশো দশ।
ওকে জি, পঞ্চাশ ষাটটা কালার হবে।
আমরা কিন্তু এটা চেরি প্রিন্টে দিই, বুঝছেন, এটা কিন্তু চেরি কাপড়ে, পাইকারি রেট ভাই, পাইকারি
টাকা। এগুলো সব হচ্ছে মালয়েশিয়ান আপনার হিজাব, এগুলো আপনি তৈরি করেন।
হিজাব, হিজাব মালয়েশিয়ান হিজাব ভাই। জি জি আমরা নিজে
প্রিয় দর্শক, যারা হিজাব কালেকশন নিয়ে ব্যবসা করতে চান এবং ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে, মূল প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও অনেক উপকারে আসবে। দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা কি কালেকশনগুলো দেখাবো। হিজাবের জগতে যত ধরনের কালেকশন বলেন, মালয়েশিয়ান হিজাব, ইকরা হিজাব, বিভিন্ন ধরনের হিজাবের কালেকশন কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার যাত্রাবাড়িতে। ঢাকার যাত্রাবাড়ি যে গোল চত্বর, এর থেকে ঠিক বাম পাশে আপনারা দেখবেন টনি টাওয়ার। এই টনি টাওয়ারের গলি ধরেই ভিতরে কিন্তু একটি শপ রয়েছে।
সাথে
তারা মূলত নিজেরা তৈরি করে, তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে সাদিয়া ওড়না হাউস।
সাথে
সাদিয়া ওড়না হাউস, তারা শুধুমাত্র প্রস্তুতকারক সাদিয়া ফ্যাশন, এবং এখানে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা ফুল দেওয়া রয়েছে।
সাথে ফ্যাশন অন্য।
তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই শপ থেকে তাদের এ টু জেড কালেকশন ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত মূল প্রস্তুতকারককে খুঁজে বের করে তৈরিকারকের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে করে কম দামে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। আজকের ভিডিওতে ডিটেলস তুলে ধরার চেষ্টা করব, দাম দর সবই থাকবে।
তাহলে সমাজ ভাই আজকে প্রথম থেকে দেখাই দেই।
পাই
এই যে ভাই সমাজ ভাই, এটা আপডেট কালেকশন বাচ্চা হিজাব, দাম মাত্র একশো দশ টাকা পাইকারি রেট।
বাচ্চা হেজাব একশো দশ টাকা।
কালার আছে ভাই অ্যাভেলেবেল, জাস্ট মাত্র কয়েকটা কালার দেখাই। এই দেখেন আপডেট কালেকশন নতুন, এটা বাচ্চা হিজাব, দাম মাত্র একদম একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, একশো দশ টাকা।
এই যে এইটা আবার চেরি প্রিন্টের নিচে কুচিওয়ালা ভাই, কালার আছে পঞ্চাশ ষাটটা কালার আছে, দাম মাত্র একশো দশ, একশো দশ।
জি জি, পঞ্চাশ ষাটটা কালার হবে। আচ্ছা, এগুলো একশো দশ।
এই যে চেরি, এটা চেরি প্রিন্টের নিচে কুচিওয়ালা, হ্যাঁ তিন থেকে চার পাঁচ বছর বন্ধ করতে পারবো এটা।
আচ্ছা, ওকে ওকে,
এই যে দেখেন এইটাও তিন থেকে চার পাঁচ বছর বন্ধ করতে পারবো। এই যে এটা দুই পাটের ভাই, এটা দুই পাটের, দাম মাত্র একশো দশ।
আচ্ছা, একশো দশ।
এরপর আসেন ভাই, আমরা কিন্তু এটা চেরি প্রিন্টে দিই, বুঝছেন, এটা কিন্তু চেরি কাপড়ের, চেরি প্রিন্ট কাপড়ের,
এগুলো হচ্ছে মালয়েশিয়ান হিজাব।
মানুষের হিসাব, এটা পাঁচ থেকে আট বছর পর্যন্ত পড়তে পারবে, এটা দাম মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
ওকে, একশো সত্তর টাকা। আচ্ছা
এরপর আসেন ভাই একটা collection, update collection three X L, মানে দশ বারো বছর পড়তে পারবে ভাই, দাম মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
জি, আচ্ছা, ওকে,
এরপর আছে তিন পাটের ভাই, তিন পাটের এটা হলো দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবো, দাম মাত্র দুশো টাকা ভাই, পাইকারি রেট ভাই, পাইকারি
দুশো টাকা। এগুলো সব হচ্ছে মালয়েশিয়ান আপনার হিজাব, এগুলো আপনি তৈরি করেন।
হিজাব, হিজাব মালয়েশিয়ান হিজাব ভাই। জি জি আমরা নিজের মানে নিজে প্রস্তুত করি, কিন্তু কালার আছে ভাই অ্যাভেলেবল, সব কালার দেখেন সম্ভব না ভাই।
আচ্ছা, ওকে,
দাম মাত্র কত জানেন? দুশো টাকা, দুশো টাকা দাম মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
কালার আছে অ্যাভেলেবল, অনেক কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে ভাই।
আচ্ছা,
এবার আসেন হ্যাঁ সমাজ ভাই, এটা হলো ইকরা হিজাব।
ইকরা হিজাব,
হ্যাঁ ইকরা হিজাব, দাম মাত্র তিনশো আশি টাকা ভাই, পাইকারি রেট।
এর মধ্যে কালার হবে তাই না?
হ্যাঁ বিগ সাইজ, বড় সাইজ ভাই, কালার আছে ছোট ফুলের, বড় ফুলের, হ্যাঁ আপনার ডিপ কালার, লাইট কালার, সব কালার আছে ভাই। এই দেখাই দেখাই দিই আমি, এই একটা কালার, এই যে একটা কালার দেখছেন, ইকরা হিজাব, এই যে এই যে হাতা কাটা, এটাকে এই যে ইকরা হিজাব বলে, হাতা কাটা, দাম মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, এই যে দেখেন ইকরা হিজাব। ওকে জি, তিনশো আশি টাকা।
হ্যাঁ এবার একটা কালার আছে দেখেন, কালার আছে ডিপ কালার, লাইট কালার, কালো কালার, ছোটো প্রিন্টে, বড় ফুলের, সব কালার আছে ভাই, দাম মাত্র তিনশো আশি টাকা পাইকারি রেট।
ওকে, আচ্ছা, সব তিনশো আশি টাকা।
হ্যাঁ এবার আসেন সব সমাজ ভাই, এবার আপডেট কালেকশন, এটা এটা হলো এটাকে বলে খিমার কুচি।
ওকে, আচ্ছা, ওকে, খিমার কুচি
হ্যাঁ হ্যাঁ এটা খেয়ে খিমার কুচি বলে, এটার দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা কালার আছে অ্যাভেলেবল কালার আছে, অনেক কালার আছে ভাই।
আচ্ছা
এই কুচিটা আমরা অনেক সুন্দর করে দিয়ে থাকি, কথা বলছেন ভাই, অনেক সময় লাগে কুচি দিতে, বুঝতে পারছেন?
জি,
কিন্তু এটা তো কালার আছে ভাই অ্যাভেলেবেল। এই হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন কালার, আমরা যে কালার দিতে পারবো কেউ দিতে পারবো না।
এর মধ্যে কালার থাকবে। জি,
দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট।
আচ্ছা
আচ্ছা ডিপ কালার, লাইট কালার, ছোটো ফুলের, বড় ফুলের। এবার আরেকটা কালার দেখেন ভাই, এটা হলো সুতি, সুতি ইকরা, সুতি কাপড়ে ইকরা হিজাব, দাম মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এই দেখেন, দাম মাত্র তিনশো বিশ টাকা, এটা কালার আছে অ্যাভেলেবেল ভাই।
এর একটা নিয়ে খুচরো পাঁচশো সাতশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ সাতশো টাকা বিক্রি করতে হবে একটা মাল নেওয়া, বুঝতে পারছেন?
ওকে
যারা আমার থেকে পাইকারি নেবো তারা ডাবল প্রফিটে লাভ করতে পারবো, ঠিক আছে।
ওকে,
এবার দেখেন এই যে খিমার কুচি ভিতরে যে আপনার কালো কালো প্রিন্টেরও আছে, এই দেখছেন, এই যে খিমার কুচি, দাম মাত্র পাঁচশো টাকা ভাই, এটা পাঁচশো টাকা।
আচ্ছা জি, আচ্ছা, পাঁচশো টাকা
হ্যাঁ হ্যাঁ এবার সৌরভ ভাই নতুন একটা আপডেট কালেকশন, আপনার দুই পার্টের খিমার হিজাব, ইয়া সরি এটা হলো আপনার ইকরা হিজাব।
ইকরা হিজাব।
হ্যাঁ দুই পার্টে, দুই পার্টে, এই যে দুই পার্টের, এটা তো কালার আছে ভাই বলে অনেক কালার ভাই, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি, ওকে, চারশো পঞ্চাশ। ওকে
এবার সমাজে আসেন চেরি প্রিন্টে বুকে কুচি, দাম মাত্র কত জানেন?
ওকে, কত টাকা?
দাম মাত্র তিনশো আশি টাকা পাইকারি রেট ভাই, তিনশো আশি পাইকারি রেট ভাই, দাম মাত্র।
তিনশো আশি টাকা।
কালার আছে ভাই অ্যাভেলেবেল, অনেক কালার আছে ভাই।
ওকে,
এই দেখেন আমি আপনার কালার দেখাই দিই, এই যে এই যে কালার, ছোটো প্রিন্টেরও আছে, বড় প্রিন্টের আছে, কালো colour, light colour, deep colour, সব কালার আছে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা, ওকে
যারা যারা পাইকারি নিতেছে না তারা ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
ওকে, তিনশো আশি টাকা।
দাম মাত্র তিনশো আশি টাকা পাইকারি রেট। হ্যাঁ এবার আসেন ভাই বুকে গুছি নওশিন হেজাবটা, এই জর্জেট প্রিন্টের, দাম মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা পাইকারি রেট।
ওকে, তিনশো আশি টাকা পাইকারি রেট।
এটা তো কালার আছে ভাই অ্যাভেলেবেল, এই দেখেন কালার অফ নেই ভাই, এই দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার, এই কালার এই কালার দিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর বেশি দাম দিয়ে আনি, বুঝতে পারছেন?
ওরে বাবা, অনেক কালার তো এখানে।
এবং এই কাজটা অনেক সুন্দর করে করি আমরা,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা ডাইরেক্ট ফেব্রিক্স কিনে এরপরে নিজস্ব কারখানায় তৈরি করেন।
হ্যাঁ যে আমরা নিজে বানাই নিজে প্রস্তুত করি আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন একটা কালারে।
এই যে কালার দেখেন, এই যে একটা কালার, এটা হলো সি গ্রিন কালার, টরে কালার, এই টরে কালার বলে, দাম মাত্র তিনশো আশি টাকা পাইকারি রেট, তিনশো আশি টাকা পাইকারি রেট।
জি, আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? আচ্ছা, তিনশো আশি টাকা।
এবার একটা কালার দেখেন, সব কালার তো দেখানো সম্ভব না, কিছু কালার দেখাই দিই।
জি, ওকে,
দাম মাত্র তিনশো আশি টাকা পাইকারি রেট,
আচ্ছা, তিনশো আশি টাকা।
পাইকারি রেট দাম মাত্র। এবার আসেন সমাজ ভাই, এবার আসেন আপনার এটা হলো আপনার আপডেট কালেকশনের আপডেট, এটা আপডেট কালেকশন, এটা হলো ভেক্সি বয়েলের নেকআপ সহকারে লেস লাগানো, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি রেট ভাই।
ওকে, এগুলো আবার কি কালেকশন? ভেক্সি ভয়েলের তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বড় সাইজ।
এটা বড় সাইজ, সবাই পরতে পারবে, এটা ফ্রি সাইজ, এটা বড় সাইজ।
ওকে,
এই একটা কালার দেখছেন, দাম মাত্র তিনশো আশি টাকা।
এর মধ্যে কালার হবে
হ্যাঁ কালার আছে অ্যাভেলেবেল, পঞ্চাশ ষাটটা কালার হবে।
পঞ্চাশ ষাটটা কালার হবে।
জি জি অনেক কালার হবে, অনেক কালার, বিগ সাইজ এটা, দাম মাত্র তিনশো আশি, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন একটা কালারে, আইটেমের শেষ নাই।
একটা কালার দেখাই দিই ভাই, এই জন্য কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার হবে, কালার আছে অনেক অনেক কালার আছে।
ওকে, এই যে দেখেন কালার দেখেন।
এই দেখছেন, এই দেখছেন কালার দেখছেন, আরও কালার আছে ভাই, অনেক কালার আছে ভাই।
ওকে ওকে, অনেক কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা দাম মাত্র। এটা বেক্সি বয়েলের ভাই।
জি,
এবার আসেন সমাজ ভাই, হাতাওয়ালা খিমার, ফ্রি সাইজ, বড় সাইজ, হাতাওয়ালা, এটা হাঁটুর নিচে পড়ে এটা আর কি।
হাতাওয়ালা খিমার। হ্যাঁ, ওকে,
দাম মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি রেট, হাতাওয়ালা খিমার এটা।
আচ্ছা, তিনশো আশি টাকা হাতাওয়ালা খিমার। ওকে,
এবার আসেন সমাজ ভাই, হাতা ছাড়া খিমার, ফ্রি সাইজটা আর কি, হাতা ছাড়া খিমার নেকআপ সহকারে, দাম মাত্র দুশো ষাট টাকা পাইকারি রেট।
এটা আবার হাতা ছাড়া খিমার। হ্যাঁ, ওকে, দুশো ষাট টাকা।
হ্যাঁ এই যে কালার আছে, অনেক কালার আছে, কিন্তু সব কালার দেখান তো সম্ভব না।
জি জি,
এই দেখেন দাম মাত্র দুশো ষাট টাকা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট।
এবার আসেন সমাজ ভাই, বেলাকে তো চেরি কাপড়ের তিন থাকের, দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট।
ব্ল্যাক। জি, ওকে,
এটা এটা five X L, five X L.
five X L
এবার আসেন সমাজ ভাই, এক কালার চেরি কাপড়ের বুকে কুচি, যেটা কি এই না সরি, এটা হলো এক কালারের চেরি কাপড়ের গোলপাট নেকআপ সহকারে, এটাও ফ্রি সাইজ, বড় সাইজটা, দাম মাত্র তিনশো টাকা পাইকারি, সম্পূর্ণ পাইকারি দাম।
গোলপাট, এগুলো সব পাইকারি দাম। আচ্ছা,
এরপর আপনার সমাজ ভাই আসেন, এরপর আসবেন আপনার
এটাও ব্ল্যাক। হ্যাঁ, আচ্ছা,
এটাও ব্ল্যাকের, কথা বলছেন, এটাও ব্ল্যাকের, এটা হলো বুকে কুচি চেরি কাপড়ে, নওশিন হিজাব বলে যেটাকে, এই যে চেরি কাপড়ের দাম মাত্র কত জানেন?
জি জি, আচ্ছা,
দাম মাত্র তিনশো আশি টাকা, নওশিন হিজাব দাম মাত্র তিনশো আশি টাকা, এটা পাইকারি রেট।
নওশিন হিজাব। ওকে ওকে,
এবার আসেন সমাজ ভাই, এটা হচ্ছে চেরি কাপড়ের, এটা হলো ফ্লোরটা সালাদ কিমার, চেরি প্রিন্টের, এর দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট।
চেরি কাপড়ের। আচ্ছা, ওকে, পাঁচশো টাকা পাইকারি রেট।
জি।
আচ্ছা,
এবার আরেকটা আছে আপনার নেকআপ ছাড়া, সরি নেকআপ সহকারে, সুতির লিলেন কটন কাপড়ের দাম মাত্র দুশো চল্লিশ টাকা পাইকারি রেট।
জি, আচ্ছা,
এটা তো কালার আছে অ্যাভেলেবেল, অনেক কালার আছে ভাই, যে যেই কালার নিতে পারে।
ওকে,
হ্যাঁ ভাই, এছাড়া আমার কাছে আছে আরও অনেক কালেকশন আছে ভাই। এই দেখেন সাদা হয়ে যাবে স্কুল কলেজ মাদ্রাসার জন্য, দাম মাত্র একশো টাকা ভাই। ভাই এটা সাত বছর আট বছর দশ বছর পর্যন্ত পড়ছে, দাম মাত্র একশো টাকা ভাই, সাদা হিজাব ভাই, স্কুল কলেজ মাদ্রাসার জন্য ভাই।
আচ্ছা, একশো টাকা। জি জি, ওকে,
এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই যে এরপর আসেন ভাই বাচ্চাদের হিজাব, বাচ্চা হিজাব এটা আপনার নিচে কুচিওয়ালা চেরি প্রিন্টের, দাম মাত্র একশো দশ, একশো দশ টাকা ভাই।
বাচ্চাদের হিজাব। আচ্ছা, একশো দশ। ওকে ওকে, কালার আছে অ্যাভেলেবেল।
এই দেখেন কালার আছে অ্যাভেলেবেল, এই যে দেখেন দাম মাত্র একশো দশ টাকা পাইকারি রেট, বাচ্চা হিজাব দাম দাম মাত্র একশো দশ।
আচ্ছা, ওকে,
এরপর আসেন দুই পাটের, দুই পাটের জর্জেট প্রিন্টের দাম মাত্র একশো দশ টাকা।
আচ্ছা,
এই দেখেন এরপর আসেন ভাই দুই পার্টের একটা কালার, দাম মাত্র একশো দশ টাকা পাইকারি রেট ভাই।
একশো দশ টাকা পাইকারি দাম।
এবার আসেন আপনার এক পাটের নিচে কুচি হলো টু এক্সেল, সাত বছর আট বছর বন্ধ পড়তে পারবো ভাই।
আচ্ছা, জি,
এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা পাইকারি রেট।
একশো চল্লিশ টাকা। ওকে,
এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এই যে একটা কালার আছে, এই কালার আছে অ্যাভেলেবল ভাই, সব কালার দেখান সম্ভব না।
জি,
এই দেখছেন। এবার আসেন সমাজ ভাই আপনার two XL, two XL দুই পাটের, দুই পাটের দাম মাত্র একশো সত্তর টাকা।
two XL. আচ্ছা,
এই যে দেখেন এই একটা কালার আছে, দাম মাত্র একশো সত্তর টাকা।
ওকে,
এরপর আসেন ভাই সাদা হেজাব আছে টু এক্সেল, দাম মাত্র একশো সত্তর টাকা দুই পাটে।
সাদা হিজাব।
এটা সাত বছর আট বছর নয় নয় বছর বন্ধ পড়তে পারবো, দাম মাত্র একশো সত্তর টাকা সাদা হেজাব।
জি জি,
এরপর আসেন থ্রি এক্সেল, দাম মাত্র এটা দুশো টাকা, এটা দশ বারো চোদ্দো বছর বন্ধ পড়তে পারবো, বুঝতে পারছেন? এটা বড় সাইজ, স্কুল কলেজ মাদ্রাসার জন্য সাদা হেজাব দুই কুচি।
আচ্ছা,
এরপর আসেন তিন কুচি, এটা হলো ফোর এক্সেল, দাম মাত্র কত জানেন? দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, দুশো পঞ্চাশ, দশ বারো চোদ্দো পনেরো বিশ বছর বন্ধ পড়তে পারবো।
কত? দুইশো পঞ্চাশ। আচ্ছা,
এই যে বড় অনেক বিগ সাইজ, বড় সাইজ।
ওকে,
এবার আসেন ভাই এক পাটে নিচে কুচিওয়ালা থ্রি এক্সেল, থ্রি এক্সেল দাম মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি ভাই।
একশো আশি টাকা।
কালার আছে ভাই অ্যাভেলেবেল ভাই, অনেক কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে,
এই দেখেন এই একটা কালার, এর দাম মাত্র একশো আশি টাকা। এই যে একটা কালার দেখেন, একটা কালার দাম মাত্র একশো আশি।
আচ্ছা,
কালার আছে ভাই অ্যাভেলেবেল, সব কালার দেখেন তো সম্ভব না।
একশো আশি। জি,
দাম মাত্র একশো আশি টাকা, থ্রি এক্সেল দশ বছর বারো বছর বন্ধ এটা পড়তে পারবো, এবং বড় বড় মহিলারা পরে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ সমাজ ভাই, এরপর আসেন ভাই এই যে একটা ভিআইপি একটা কালেকশন আছে ভাই।
ভিআইপি কালেকশন।
জি সমাজ ভাই আর একটা কালেকশন আছে, একটা হলো আপনার হুডি নেকাপ বড় সাইজ, দাম মাত্র কত জানেন?
ওকে,
দাম মাত্র দুশো টাকা।
দুইশো টাকা।
এটা মাথায় কুচি এবং সামনে নেকাবে কুচি।
ওকে, আচ্ছা, জি,
এই দেখছেন, দেখছেন এই যে অনেক বড় সাইজ। আচ্ছা এরপর আসেন একটা ভিআইপি একটা কালেকশন ভাই, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা চিকেন কাপড়ের ফোর এক্সেল, দশ বছর বারো বছর চোদ্দো বছর পনেরো বছর পর্যন্ত মায়েরা পড়তে পারবো, দাম মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ।
এই যে সাদা কালো কালারিং সব আছে ভাই, এই দেখছেন সাদা, এই যে সাদাটা দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এটা চিকেন কাপড়ের।
জি
এই একটা কালার দেখছেন অনেক সুন্দর কালার, এটা এই দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা চিকেন কাপড়ের ফোর এক্সেল, দশ বছর বারো বছর চোদ্দো বছর পর্যন্ত মায়েরা পড়তে পারবো, সবাই পড়তে পারবো।
জি, দুইশো পঞ্চাশ। ওকে, সবাই পড়তে পারবে।
এটা কালার অ্যাভেলেবেল আছে, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি,
এবার আসেন ভাই, এটা হলো ফাইভ এক্সেল, এটা বড় বড় মহিলারা পড়তে পারবো, এক পাটে নিচে কুচি আলাদা, এটার দাম মাত্র দুশো সত্তর টাকা, পাইকারি রেট ভাই, সম্পূর্ণ পাইকারি, আর কেউ খুচরা কেউ নক করবেন না এখানে, শুধু পাইকারি।
ফাইভ এক্সেল। জি, আচ্ছা, দুইশো সত্তর টাকা। আচ্ছা, ওকে ওকে, শুধু পাইকারি।
জাস্ট মাত্র কয়েকটা কালার দেখাইতেছি।
আচ্ছা
এবার এর দাম মাত্র দুইশো সত্তর টাকা, দেখছেন এই যে কালার সত্তর টাকা, এটা ফাইভ এক্সেল।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা। জি
এবার আসেন সমাজ ভাই, নামাজ কালাম পড়ার জন্য ঘরে বসে যেটা আর কি নেকাব ছাড়া আর কি, বেক্সি বয়েলের দাম মাত্র দুশো পঞ্চাশ, অনেক বড় সাইজ, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি, দুইশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এই যে এরপর আসেন সমাজ ভাই, এই একটা কালার আছে, এটা তো কালার আছে অ্যাভেলেবেল, দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, বেক্সি বয়েল কাপড় এটা, দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
জি। আচ্ছা, জি, ওকে।
সমাজ ভাই এরপর আসেন আপনার ফ্লোর টাচ সালাদ খিমার,
ফ্লোর টাচ। আচ্ছা, খিমার।
এই দেখেন এটা ফ্লোরটা সালাদ খিমার, অনেক বিগ সাইজ, বড় সাইজ, দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট ভাই, পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, পাঁচশো টাকা।
এই কালার আছে ভাই অ্যাভেলেবেল, অনেক কালার।
আচ্ছা, জি।
এরপর আপনার এই একটা কালার আছে দেখছেন, ফ্লোরটা সালাদ কিমার, দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট ভাই।
আচ্ছা
কালার আছে ভাই অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল অনেক কালার আছে ভাই।
আচ্ছা, ফ্লোর। জি।
এরপর দেখেন একটা কালার আছে ফ্লোরটা সালাদ কিমার, চেরি কাপড়ের,
আচ্ছা, ওকে।
কথা বলেন, চেরি কাপড় অনেক বড় সাইজ ভাই।
জি। আচ্ছা,
আচ্ছা এরপর আছেন ফ্লোরটা সালাদ কিমার সুতি কাপড়ের ভাই, সুতি ফেব্রিক্সের, এটা এটা আরও বড় সাইজ, দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট ভাই, অনেক বিগ সাইজ ভাই, বড় সাইজ, দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট।
এটা সুতি ফেব্রিক্সের। আচ্ছা, পাঁচশো টাকা।
এরপর আসেন কালার আছে ভাই অ্যাভেলেবেল, সব তো আর দেখা সম্ভব না। এই দেখছেন ছোটো প্রিন্টের লাইট কালার, ডিপ কালার, সব কালার আছে ভাই, দেখছেন দাম মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট। এটা কালার আছে বুঝছেন, আমি জি আমি একটু পরে দেখাই ভাই, আমি একটু পরে দেখাই, এই যে অনেক কাপড় একটু পরে দেখি, তাদের তো অনেক আইডিয়া হবে।
এটা হচ্ছে খিমার সেট। আচ্ছা, পরে দেখান।
দাম মাত্র কত জানেন? দাম মাত্র সাতশো ষাট টাকা পাইকারি রেট, পায়জামা প্লাজো সহকারে, কথা বলেন।
সাতশো ষাট টাকা। আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.